কৈলাসহরে কালবৈশাখী ঝড়ে বিপর্যস্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে মহকুমা প্রশাসন। ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আর্থিক সাহায্য প্রদান করা হবে বলে জানিয়েছেন প্রশাসনের এক আধিকারিক। রবিবার কালবৈশাখী ঝড়ে মহকুমার বেশ কিছু এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। বহু গাছপালা ভেঙে রাস্তা বন্ধ হয়ে গেছে। বড় বড় গাছপালা ভেঙে বিদ্যুতের তারের উপর পড়ে আছে। ফলে দুদিন ধরে গোটা এলাকা অন্ধকারে ডুবে আছে। রবিবার রাত থেকে যুদ্ধকালীন তৎপরতায় চলছে রাস্তা পরিষ্কার ও বিদ্যুতের পরিবাহী তার সারাই করার কাজ। যদিও সোমবার সন্ধ্যা পর্যন্ত রাস্তা সারাই করা হয়নি বলে স্থানীয়দের অভিযোগ।
প্রশাসনের পক্ষ থেকে যে কৈলাসহরের সাব ডিভিশনের মধ্যে যে সুপার সাইক্লোন হওয়ার পরে যে বিভিন্ন জায়গাতে যে রাস্তাতে বা বিভিন্ন জায়গাতে যে গাছ বা অন্যান্য জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলির জন্য প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। যে সমস্ত লোকের বসত বাড়ি নষ্ট হয়েছে তাদেরকে আমরা তহসিলদারের মাধ্যমে এনকোয়ারি করছি এবং তাদেরকে সরকারি যে সুযোগ সুবিধা সেটা দেওয়া হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে, ডিএসআরের যে এসডিআরএফ এর যে ফান্ড সেখান থেকে দেওয়া হবে। এছাড়া পুরো পরিষদের মধ্যে বড় বড় গাছ যেখানে মানে গাছ পড়ে গিয়ে রাস্তা ব্লক হয়েছে সেগুলি আমরা আমাদের যে মেশিনারি আছে তার মাধ্যমে আমরা কাজ করছি। এখানে ডিএম স্যার আমাদের সাথে মিটিং করেছেন। এই মিটিং এর মধ্যে পিডব্লিউডি, পাওয়ার, ডিডব্লিউএসএল যে অফিসার ওনাদের সাথে মিটিং মিটিং হয়েছে এবং ডিএম স্যার ইনস্ট্রাকশন দিয়েছে আগামী একদিনের মধ্যে যে সাইক্লোন কম্পিউটার ওনারা সমস্ত জায়গাতে যে পাওয়ারের যে সমস্যা হয়েছে সেটা রেস্টোর করে দেবে এবং পিডব্লিউডি যে ইঞ্জিনিয়ার ওনারাও সাহায্য করছেন। তা আজকে আমরা কাঞ্চনপুর থেকে আটজন টিএসআর এর জওয়ান এসেছেন, ওনারা স্পেশালি ট্রেন যে সমস্ত জায়গাতে গাছগুলো পড়ে রয়েছে সেগুলি আমরা কেটে রাস্তা পরিষ্কার করবো। আমরা ইলেকশনে ব্যস্ত ছিলাম।
এদিকে কাল বৈশাখীর ঝড়ে কৈলাসহরে মানুষের বাড়িঘর লণ্ডভণ্ড এবং গাছপালা ভেঙে গেলেও ক্ষতিগ্রস্ত এলাকা ব্যতীত অন্যান্য এলাকার লোকজন কিছুটা স্বস্তি পেয়েছেন। Bureau report, news prime Tripura.